১ ঘন্টা জমি ৩৬,০০০ টাকা রানিং ঘর ভাড়া পায়। সামনে রাস্তা ১০ ফিট, ২ প্লট পরে রাস্তা ১২ থেকে ১৩ ফিট। চট্টগ্রাম উত্তর আগ্রাবাদ, হাজিপাড়াও হতে পারে, মৌলভীপাড়াও হতে পারে। ভিডিও সম্পূর্ণ দেখেন। এই লোকেশনে কিন্তু ভাড়াটিয়ার চাহিদা, মানে ভাড়াটি অনেক বেশি। আপনারা যারা ভাড়া খাওয়ার জন্য অথবা নিজে থাকার জন্য এই জমিটি যারা কিনবেন লাভবান হবেন। আমরা দাম সহ বলে দিচ্ছি আপনাদেরকে, ভিডিওটি দেখতে থাকেন, ভিডিও দেখতে থাকেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে এই বাড়িটি। ভিডিও দেখতে থাকেন। ১ ঘন্টা জমি, অর্ধেকে সেমি পাকা আর অর্ধেকে বিল্ডিং, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বিল্ডিং। আপনারা চাইলে অ্যাডজাস্ট করে তিনতলা কমপ্লিট করে বিল্ডিং করে ভাড়া দিতে পারবেন। একটি গ্যাসের ডবল চুলা আছে। জমির পরিমাণ হলো ১ ঘন্টা, সামনে রাস্তা ১০ ফিট, ২ প্লট পরে রাস্তা হলো ১২ থেকে ১৩ ফিট। গাড়ি আসবে। আর এই লোকেশনে কিন্তু পানি ওঠে না, এই লোকেশনে কিন্তু পানি ওঠে না। ভিডিও দেখতে থাকেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। আমরা এক দাম বলে দেব আপনাদেরকে, এক দাম বলে দেব। রানিং ৩৬,০০০ টাকা ঘর ভাড়া পায়। একটি গ্যাসের ডবল চুলাও আছে। আপনারা চাইলে তিনতলা করে দিতে পারবেন এই বিল্ডিংটি। অর্ধেকে সেমি পাকা আর অর্ধেকে বিল্ডিং। আমরা দাম চাচ্ছি একদম ৭১ লক্ষ টাকা, একদম। যারা কিনবেন খুবই দ্রুত যোগাযোগ করুন আমাদের চৌমুহনী অফিসে। এর আশেপাশে যারা ছোট বড় জমি বিক্রি করতে চান অথবা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অফিসের অধীনে অসংখ্য কালেকশন আছে। আমরা আমাদের কালেকশনের শুধুমাত্র 1 থেকে 5% অনলাইনে পাবলিশ করে থাকি, বাকি সব আমাদের ডায়েরিতে মেনটেন করা থাকে। আর যারা বেশি ভাড়া খাওয়ার জন্য বিল্ডিং কিনতে চান, চট্টগ্রাম ইপিজেড পতেঙ্গা এরিয়াতে, পকেট গেট, আকমল আলী এরিয়াতে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে আমরা কাজ করি, নিষ্কণ্টক নির্ভেজাল। আর সবার ভালো লাগলে, যদি ভালো লাগে এই ভিডিওটি সবাই শেয়ার করে মালিক পক্ষের উপকার করবেন, যেন বিক্রি হয়ে যায়। আমাদের পেজে দেখেন আপনি অসংখ্য জমি বিল্ডিং এর কালেকশন, ছোট বড় মিলিয়ে হাজার হাজার ভিডিও আছে। আপনাদের কার কোনটা লাগবে পছন্দ করেন, যোগাযোগ করেন আমাদের দেওয়া নাম্বারে। আর যারা আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে চান, আপনার অফিস থাকলেও অসুবিধা নাই, আলোচনা সাপেক্ষে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। পড়ালেখা করলে, চাকরি করলে, চাকরির পাশাপাশি পড়ালেখার পাশাপাশি আপনারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আমাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।